চাঁপাইনবাবগঞ্জ নাচোলে যথাযোগ্য মর্যাদায় ইলামিত্রের জন্মশতবার্ষিকী পালিত। মোহাম্মদ নাসিম আলী, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
চাঁপাইনবাবগঞ্জের নাচোলে যথাযোগ্য মর্যাদায় রানী ইলামিত্রের জন্মশতবার্ষিকী পালিত হয়েছে। শনিবার ১৮ অক্টোবর বেলা ১১টার দিকে ইলামিত্র স্মৃতি সংগ্রহশালা প্রাঙ্গণে সভাপতি বিধান সিংয়ের সভাপতিত্বে আলোচনা সভায় সম্মানী অতিথির বক্তব্য রাখেন নাচোলের রানী চলচ্চিত্রের পরিচালক সৈয়দ ওহিদুজ্জামান ডায়মন্ড। অনুষ্ঠানে স্বাগত বক্তব্যের মাধ্যমে রানী ইলা মিত্রের জন্মশতবার্ষিকীর কেক কর্তন ও মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন ইলামিত্র গবেষক ও লেখক আলাউদ্দিন আহমেদ বটু, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আবদুল্লাহ কাফি ও চাঁপাইনবাবগঞ্জ জেলা সভাপতি ইসরাইল হক সেন্টু। আলোচনা শেষে আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন গোষ্ঠীর নৃত্য পরিবেশিত হয়। দুপুর ২টোর দিকে ঐতিহ্য গম্ভীরা ও নাটিকা পরিবেশিত হয়। শেষে ইলামিত্র স্মৃতি সংগ্রহশালা প্রাঙ্গণে স্মৃতি ফলকে মাল্যার্পণ করে শ্রদ্ধা জানানো হয়। Farzana Rashid Dhali, Kasba TV news desk.
Sentu ভাই, একটু ভাই, দাদু, এই যে তাকান।
হ্যাঁ হ্যাঁ দাদু এটা কি বলছে
ভাই, বুঝতে পারিনি।
এটা কি বলছে?
সেন্টু ভাই নাকি?
হ্যাঁ, শুরু করেন। ভালো ভালো ভালো। পটু ভাই, এ আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন ভাই, আপনি যাইছেন কেন? ওইখান দিয়ে ছেলে মেয়েদের ছেলে মেয়েরা, হ্যাঁ, মুখে দেন, মুখে দেন, মুখে দেন। হ্যাঁ, ডায়মন্ড ভাই, ডায়মন্ড ভাই, ওই যে একটা ছোট বাচ্চার মুখে তুলে দেন তো। হ্যাঁ হ্যাঁ, আগে যান, আগে যান,
আগে যাও না, আগে যাও না।
হ্যাঁ, আচ্ছা, এই ডায়মন্ড ভাই, ডায়মন্ড ভাই, ওই যে ভাবি কই? ভাবিকে দেন তো।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, ktv কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।